My traditional কিচেনে আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। শীতের বিকালে গরম গরম ধোয়া ওঠা চিকেন মোমো, তার সঙ্গে মোমোর লাল চাটনি তৈরি করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করি। মোমোর লাল চাটনি করার জন্য উনানটা ধরিয়ে নিয়েছি, এখন কড়াইতে জল দিয়ে দিচ্ছি। দুটো টমেটো, কিছু শুকনো লঙ্কা ও কিছু ধনেপাতা এখন সিদ্ধ করে নেব। মোমোর লাল চাটনি করার জন্য টমেটো, ধনেপাতা ও শুকনো লঙ্কা এদিকে সিদ্ধ হতে থাকুক, এদিকে আমি মোমো তৈরি করার জন্য আটা মেখে নেব। ময়দার ভিতরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। এখন সমস্ত কিছু একবার মিশিয়ে নিচ্ছি। এখন জল দিয়ে মেখে নেব। শক্ত করে যে আটা মেখে নিয়েছি, এখন একটু সাদা তেল লাগিয়ে নেবো যাতে উপরটা শুকিয়ে না যায়। এখন কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। ধনেপাতা, টমেটো ও শুকনো লঙ্কা সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে পেস্ট করে নেব। এই দেখুন পেস্ট করে নিয়েছি। এখন মোমোর লাল চাটনিটা তৈরি করে নেব। কড়াইতে এখন সাদা তেল দিয়ে দেবো। দিয়েছি একটু আদা বাটা ও রসুন বাটা। এখন শুকনো লঙ্কা, ধনেপাতা ও টমেটোর পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু লবণ, দিয়ে দিচ্ছি অল্প করে একটু চিনি, দিয়ে দিচ্ছি একটু টমেটো সস। এখন একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। মোমোর লাল চাটনি তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
মোমোর ভিতরে যে চিকেনের পুরটা দেয় সেই পুরটাকে এখন রেডি করে নেব। বোনলেস চিকেন এখানে কিমা করে নিয়েছি। এর ভেতর দিয়ে দিচ্ছি আদা কুচি ও রসুন কুচি, দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়েছি ধনে পাতা কুচি, লবণ দিয়ে দিচ্ছি, দিয়েছি 1 চামচ মতো সয়া সস, দিয়েছি সামান্য ভিনিগার, দিয়েছি এখন গোলমরিচ গুঁড়ো। এখন সমস্ত কিছু ভালো করে মেখে নেব। ভালো করে যে মেখে নিয়েছি, এখন ঢেকে রেখে দিচ্ছি। রেস্টে রাখা আটাটাকে এখন মেখে নেব। ভালো করে যে মেখে নিয়েছি আর একবার। এখন রুটির মতো করে একটা ডো কেটে নিচ্ছি। ডো কেটে রুটির মতো করে বড় করে আমি বেলে নেব। হালকা ময়দা গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি। এখন রুটির মতো করে একদম পাতলা করে বেলে নেব। এই দেখুন পাতলা করে বেলে নিয়েছি। এখন এই গ্লাসের সাহায্যে একই মাপের করে কেটে নেব। এই দেখুন কত সুন্দর একই মাপের কেটে নিয়েছি। একটা রুটি নিয়ে নিয়েছি আমি। এর ভিতরে এখন মাংসের পুরটা দিয়ে দেবো। এখন ডিজাইন করে নেব। এই দেখুন এইভাবে প্রতিটা আমি তৈরি করে নেব।
সমস্ত মোমোগুলোকে তৈরি করে নিয়েছি, এখন এগুলোকে স্টিম করে নেব। আমাদের বাড়িতে মোমো স্টিম করার জন্য স্টিমার নেই, আমি আজকে এই হাঁড়িতে স্টিম করব। এই যে পিতলের হাঁড়িতে জল দিয়ে দিয়েছি, আর এই ঝাঁঝরিতে একটু সাদা তেল লাগিয়ে নেব যাতে মোমোগুলো লেগে না যায়। জল ফুটে বাষ্প হচ্ছে, এখন এই ঝাঁঝরিটা হাঁড়ির উপরে বসিয়ে দেবো। এখন মোমোগুলোকে ঝাঁঝরির ভিতরে সাজিয়ে নিচ্ছি। মোমোগুলোকে 30 মিনিট ধরে স্টিম করে নিয়েছি, মোমোগুলো হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আমার এই যে সমস্ত মোমোগুলো তৈরি হয়ে গেছে, এখন খেয়ে বলছি যে কেমন টেস্ট হয়েছে। শীতের বিকালে একদম গরম গরম ধোয়া ওঠা মোমো, সঙ্গে মোমোর লাল চাটনি, সেই স্বাদ হয়েছে, দারুণ লাগছে, একদম জমে গেছে শীতের বিকালটা।